আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আপনি যুবক, আপনি স্বাবলম্বী হবেন, সফল হবেন, সফল আত্মকর্মী হবেন। এই সফলতাটুকু আপনাকে তৈরি করতে হবে। আপনি ভাবছেন অন্য কেউ সহযোগিতা করলে, অন্য কেউ কোনো সাপোর্ট দিলে আপনি স্বাবলম্বী হবেন। এই চিন্তা যার মধ্যে আছে সে আসলে কখনোই স্বাবলম্বী হবে না। আপনাকে এই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। আপনার কাছে যা আছে তা নিয়ে আপনাকে শুরু করতে হবে। যা নাই তা দিয়ে কখনো শুরু করা যায় না। যা আছে তা নিয়ে নেমে পড়ুন, সর্বোচ্চ নিজের মেধা যোগ্যতায় কাজে লাগান, স্বাবলম্বী আপনি হবেনই। পৃথিবীর ইতিহাসে যারা সফল হয়েছেন, স্বাবলম্বী হয়েছেন, অধিকাংশ মানুষ তারাই হয়েছেন যাদের ব্যাকগ্রাউন্ডে কিছু ছিল না। আজকে আমাদের পিছনে যে ব্যাকগ্রাউন্ডগুলো দেখছেন, এগুলো আমরা নিজেরা বানিয়েছি, কেউ আমাদেরকে দেয় নাই। কাজে আপনাকে কেউ দিবে না, আপনার নিজেকে এটা বানিয়ে নিতে হবে। বিশ্বাস করুন, পরিশ্রম করুন, অর্জন করুন। ভালো থাকবেন।